আমাদেরকে বলে নৌকা ধানের শীষ দুই সাপের একই বিষ।
আগামী নির্বাচন নিয়ে যখন চলছে নানা জল্পনা কল্পনা, ঠিক তখনই বিএনপির এক শীর্ষ নেতার বিস্ফোরক মন্তব্য ফাঁস করে দিল এক ভয়ঙ্কর পরিকল্পনার কথা। কি সেই পরিকল্পনা, আর জামাতে ইসলামী বা কেন হঠাৎ করে বেঁকে বসল? আজকের ভিডিওতে আমরা পর্দার আড়ালের সেই সব চাঞ্চল্যকর তথ্য তুলে ধরব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের এপিসোড মিস করলে আপনি রাজনীতির আসল খেলাটাই মিস করবেন। আর হ্যাঁ, আপনি যদি গল্প নিউজে নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে দিন। চলুন প্রথমে শুনে নিই ভাইরাল বক্তব্যটি যা নিয়ে তোলপাড় শুরু হয়েছে। ইনি হাবিবুর রহমান হাবিব, বেগম জিয়ার উপদেষ্টা। দেখুন তিনি কি বলছেন।
ধানের শীষের বাইরে কেউ দাঁড়িপাল্লাতে ভোট দেওয়ার কথা বলে সেখান থেকে সুস্থ হয়ে বাড়িতে ফিরে আসবেন বিএনপি নেতা কর্মীদের কাছ থেকে, আমার তো সেটা মনে হয় না।
শুনলেন তো, স্পষ্ট হুমকি। এর মানে কি দাঁড়ায়? তিনি সরাসরি বলছেন যারা জামাতকে ভোট দেবে তাদের নিরাপত্তা বিএনপি কর্মীরাই দেবে না। এটা কি নিছক কথার কথা, নাকি আগামী নির্বাচনের জন্য বিএনপির গোপন ভোট চুরির পরিকল্পনারই অংশ? কারণ হাবিবুর রহমান শুধু একজন নেতাই নন, তিনি তারেক রহমানেরও উপদেষ্টা। তার মানে এই বক্তব্যটি দলের শীর্ষ পর্যায়েরই চিন্তা ভাবনার প্রতিফলন। তিনি যেভাবে ভোট ডাকাতি, ব্যালট ছিনতাই, এমনকি শেখ হাসিনার মডেল অনুসরণ করে বিনা ভোটের নির্বাচনের পরামর্শ দিচ্ছেন, তাতে প্রশ্ন উঠছে বিএনপি কি তাহলে গণতান্ত্রিক পথে নয়, বরং পেশি শক্তি দিয়ে ক্ষমতায় আসতে চায়? বিষয়টি নিয়ে কথা বলেছেন রাজনৈতিক বিশ্লেষক জুবাইর ফয়সাল। তিনি এক ভয়ঙ্কর ভবিষ্যৎবাণী করেছেন। তিনি বলছেন, আগামী নির্বাচন হবে ইতিহাসের সবচেয়ে বড় ভোট ডাকাতির নির্বাচন, যা শেখ হাসিনার আগের তিনটি নির্বাচনকেও মানুষের মন থেকে ভুলিয়ে দেবে। তার মানে কি ডিটারজেন্ট পাউডার দিয়ে পুরনো সব দাগ ধুয়ে ফেলার মতো নতুন এক ভোট ডাকাতির নীলনকশা তৈরি হচ্ছে? আর এই পরিকল্পনার প্রমাণও যেন মিলতে শুরু করেছে। সম্প্রতি সিলেটে সাদা পাথর লুটের ঘটনায় সরাসরি বিএনপি নেতাদের নাম উঠে এসেছে। হাজার কোটি টাকার রাষ্ট্রীয় সম্পদ দিন দুপুরে লুট হয়ে যাচ্ছে, অথচ প্রশাসন নীরব। ক্ষমতায় আসার আগেই যদি এই অবস্থা হয় তাহলে পরে কি হবে? তবে এই খেলার একমাত্র খেলোয়াড় বিএনপি নয়, মাঠে নেমেছে জামাতে ইসলামীও। বিএনপির এই হুমকির পরেই তারা পাল্টা চাল দিয়েছে। জামাত ঘোষণা করেছে, আনুপাতিক প্রতিনিধিত্ব বা পিআর পদ্ধতিতে ভোট না হলে তারা বৃহত্তর আন্দোলনে নামবে। কেন এই দাবি? কারণ এই পদ্ধতিতে কোনো দল একক সংখ্যাগরিষ্ঠতা পেয়ে স্বৈরাচারী হয়ে উঠতে পারবে না। জামাত কি বিএনপির ভোট চুরির পরিকল্পনা বুঝতে পেরেই এই নতুন কৌশল নিয়েছে? তারা কি বিএনপিকে একা ক্ষমতায় যেতে দিতে চায় না?
তাহলে পরিস্থিতি কি দাঁড়ালো? একদিকে বিএনপির শক্তি প্রয়োগ করে ক্ষমতা দখলের পরিকল্পনা, অন্যদিকে জামাত ইসলামীর কৌশলগত চাপ, আর মাঝখানে সাধারণ ভোটারদের ভবিষ্যৎ। আপনার কি মনে হয়, হাবিবুর রহমানের বক্তব্য কি বিএনপির আসল পরিকল্পনা? জামাতের এই দাবি কি যৌক্তিক? আর আগামী নির্বাচনে কে হাসবে শেষ হাসি? আপনার মূল্যবান মতামত আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিচে কমেন্ট করে আপনার ভাবনা জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করে সত্যটা সবাইকে জানিয়ে দিন। গল্প নিউজের সাথেই থাকুন সত্যের সন্ধানে। ধন্যবাদ।